ঘটনার বিবরণে জানা যায় শনিবার মনপাথর ফাঁড়ি থানায় শান্তিরবাজার থানার অধীনে থাকা এক নাবালিকার পরিবারের পক্ষ থেকে পাঁচজন যুবকের বিরুদ্ধে ধর্ষণের লিখিত অভিযোগ দায়ের করা হয় জানা যায় পাঁচজনের মধ্যে একজন যুবক নাবালিকার বাড়ি থেকে নাবালিকাকে অপহরণ করে পাইখোলার মোহনদাইরা এলাকায় একটি রাবার বাগানে নিয়ে যায় সেখানে পাঁচ যুবক মিলে সারা রাত ব্যাপী নাবালিকাকে গণধর্ষণ করে বলে অভিযোগ পরের দিন সকালবেলা নাবালিকা বাড়িতে ফিরে এসে ওর মাকে সব ঘটনা জানায় এই গণধর্ষণের বিরুদ্ধে পাঁচজন যুবকের বিরুদ্ধে মন পাথর ফাঁড়ি থানায় লিখিত অভিযোগ অভিযোগ দায়ের করল নাবালিকার পরিবারের লোকজন হাতে পেয়ে ঘটনার তদন্তে নামে মন পাথর ফাঁড়ি থানার ওসি জয়ন্ত দাস ও শান্তির বাজার থানার ওসি আশুতোষ শর্মা অভিযোগ দায়ের করার কিছু সময়ের মধ্যে ঘটনার সাথে জড়িত পাঁচ যুবককে আটক করতে সক্ষম হয় পুলিশ রবিবার সমস্ত আইনি প্রক্রিয়া সেরে পাঁচজন অভিযোগ অভিযুক্তকে বিলোনিয়া জেলা ও দায়রা আদালতে প্রেরণ করা হয় এই মামলার দায়িত্ব দেওয়া হয় মনপাথর ফাঁড়ি থানার ওসি জয়ন্ত দাসকে মামলায় অভিযুক্তরা হলো মামলার অভিযুক্তরা হলো শক্তি রায় রিয়াং বয়স আঠেরো নিবাস ত্রিপুরা বয়স উনিশ সুভাষ রিয়াং বয়স উনিশ লক্ষ্মীধন ত্রিপুরা বয়স আঠেরো জীবন ত্রিপুরা বয়স একুশ অভিযুক্তদের বিরুদ্ধে নেওয়া মামলা সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানালেন শান্তিরবাজার থানার ওসি আশুতোষ শর্মা গতকালকে চোদ্দো বারো দু সন্ধ্যা নাগাদ আমরা একটা ইনফরমেশান রিসিভ করি যে আমাদের আমাদের এলাকার একটা মেয়েকে এখান থেকে উঠিয়ে নিয়ে মেয়ে নিয়েছিল উঠিয়ে নিয়ে ওর সঙ্গে একটা খারাপ কাজ করা হয়েছে তো সে ব্যাপারে ইনফরমেশান আসার সঙ্গে সঙ্গে আমরা কেস রেজিস্টার করি কেসটা রেজিস্টার করা হয় সেভেন্টি ক্লস টু অবলিক নাইনটি সিক্স অফ বিএনএস টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি অ্যান্ড সেকশন সিক্স অফ পক্সো তারপর আমরা আমাদের ইনভেস্টিগেশন শুরু হয় ইনভেস্টিগেশনে মেয়ের মেডিকেল করা হয় এবং মেয়ের উইকনেস এক্সামিন করা হয় এবং মেয়ের মার ওদের কথা আইডেন্টিফিকেশানে আমরা পাঁচজনকে ওই কেসের সঙ্গে সরাসরি যুক্ত পাঁচজনকে আমরা অ্যারেস্ট করি পাঁচজনের নাম শক্তিরায় রিয়া নিবাস ত্রিপুরা সুভাষ রিয়াং লক্ষ্মীধন ত্রিপুরা ও জীবন ত্রিপুরা এবং ঘটনাটা মান্দারাই মান্দারাই ভিলেজ মন্দারাই মন্দারাই ভিলেজে ঘটনাটা ঘটছে বিরো রিপোর্ট হল্লা বল